মাত্র 780 টাকায় এত সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একটি প্রিমিয়াম panjabi এবং একটি পাজামা মাত্র 1599 টাকায় আপনারা কিন্তু কম্বো প্যাকে পেয়ে যাচ্ছেন। MG plus থেকে আপনারা panjabi অর্ডার করলে একটি টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হচ্ছে না। আসসালামু আলাইকুম, এমজি প্লাসের পক্ষ থেকে আজকে স্পেশাল ডিসকাউন্টে কিছু panjabi কালেকশন নিয়ে আসছি, আপনারা আমার সঙ্গে থাকুন তাহলে জানতে পারবেন। আমার হাতে যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছেন প্রিন্টের পাঞ্জাবিগুলো আপনারা ঈদের জন্য অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 780 টাকায়। এটা কিন্তু এতটাই সফট এবং মানে এতটাই কমফোর্টেবল যেটা আপনার এই গরমের জন্য কিন্তু অনেক উপযোগী। এমজি প্লাস দিচ্ছে মাত্র 780 টাকায় এত সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট। আমি সব প্রোডাক্টই খুলে খুলে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকবেন, ধৈর্য ধরে প্রোডাক্টগুলো দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন, তাহলে আপনার এটা অর্ডারের জন্য প্রস্তুত হয়ে যাবে। আরেকটা কথা হলো যে এই কোয়ালিটি ফুল এই পাঞ্জাবিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের জন্য, বেশি দিন এই অফারটি থাকবে না। আপনারা জাস্ট শুধু আপনারা ডেলিভারি চার্জ কিন্তু পে করে এইরকম প্রিন্টের panjabi এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি একটা একটা করে আমি খুলে দেখাই। প্রথমটাই আমি খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, এই যে কত সুন্দর পাঞ্জাবিটা দেখুন। এটা হলো সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট। এগুলো কিন্তু আমাদের কাছে সকল সাইজই কিন্তু আছে, এম, এল, এক্সেল এবং ডাবল এক্সেল। আপনারা কিন্তু সবাই কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু ঈদে আপনারা ভালো একটি ঈদ উদযাপন করতে পারবেন। আমি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু সময় নিয়ে যদি প্রোডাক্টগুলো আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের চয়েসফুল যে প্রোডাক্টটা এটা কিন্তু আপনারা সহজেই ফাইন্ড আউট করতে পারবেন। ঈদের একদমই কিন্তু সময় কম। দেখুন কত সুন্দর গ্লেজ দিচ্ছে কিন্তু পাঞ্জাবিটা। এগুলাতে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। হ্যাঁ, হাতার দিকে দেখবেন অনেক সুন্দর ফ্রি সাইজ, আর এখানে কিন্তু ডাবল সেলাই করে কিন্তু হাতাটা অনেক সুন্দর করে মানে এখানে সুইং করা আছে এবং সুইংয়ে কোনো ধরনের কোনো আপনারা প্রবলেম পাবেন না। এ একটা গেল, আমি আরও একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই। এই পাঞ্জাবিগুলো আপনারা কিন্তু নিতে পারবেন, আপনারা আমাদের মেসেঞ্জারে নক দিলেই কিন্তু এগুলো আপনারা দেখতে পারবেন। আমি সরাসরি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, যার কারণে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন পাঞ্জাবিটা কীরকম দেখতে এবং কোয়ালিটি কীরকম। আপনারা একটু যদি একটু কাছ থেকে জুম করে দেখাবেন, ফেব্রিক্সটা এতটাই সুন্দর, এতটাই সফট, হ্যাঁ এতটাই সফট, এগুলো কিন্তু গরমের জন্য উপযোগী। আপনি যদি মাত্র 780 টাকা এই প্রোডাক্টটি কিনেন, আপনার একই সঙ্গে ঈদও হয়ে গেল এবং গরমে কিন্তু যারা আপনারা panjabi লাভার আছেন, panjabi পরে সবসময় পরে থাকার চেষ্টা করেন, তাদের জন্য কিন্তু এটা একটি প্লাস পয়েন্ট হতে পারে। এই যে দেখুন আরেকটা কালারের মধ্যে panjabi, এই পাঞ্জাবিটাও পেয়ে যাচ্ছেন আপনারা কত, মাত্র 780 টাকায় এত সুন্দর panjabi কিন্তু পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবল, আপনারা সাইজের জন্য আমাদের মেসেঞ্জারে আপনাকে এখনই নক করতে হবে। একটা কথা আমি বলে দেই, অনেকে অর্ডার করেন যারা এরপরে আর ফোন ধরেন না, এটা কিন্তু খুবই একটা বাজে অভ্যাস। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে যারা আসলে প্রোডাক্ট প্রয়োজন বা আপনার ঈদে আপনাদের একটা ভালো একটা panjabi প্রয়োজন, যারা panjabi চাচ্ছেন panjabi নেবেন, শুধু তারাই একটু অর্ডার করবেন, কারণ এক্ষেত্রে আমাদেরও হ্যাসেলটা কম হয় এবং আপনারাও মানে সঠিক সময়ে সঠিক জিনিসটা পেয়ে যান। আপনারা যদি ঢাকার বাইরে হন তাহলে সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন, আর ঢাকার ভিতরে হইলে আপনারা পেয়ে যাচ্ছেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, নিজস্ব গার্মেন্টস ফ্যাক্টরিতে আমরা কিন্তু মেক করে থাকি। এখানে আমাদের কোয়ালিটি ইনশিওর করে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো কিন্তু মেক করি। আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু ঈদে নিয়ে ভালো একটা ঈদ উদযাপন করতে পারবেন। MG plus থেকে আপনারা panjabi অর্ডার করলে একটি টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হচ্ছে না, শুধু আপনি নিবেন কি না এটা আমাদেরকে জানিয়ে দিবেন মেসেঞ্জারের মাধ্যমে। একটি টাকাও পেমেন্ট না করে আপনারা কিন্তু বাসায় প্রোডাক্টটি কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা শুধু মানে নেয়ার ইচ্ছা আছে, যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, শুধু তারাই আমাদের এমজি প্লাসের পেজে মেসেঞ্জারে নক দিবেন। আর যারা নিতে চাচ্ছেন না বা মানে আপনারা পরে কল ধরবেন না, এরকম ভাইরা আপনারা করবেন না প্লিজ। এক্ষেত্রে আমাদের অনেক কষ্ট হয়, আপনাদেরও কষ্ট। তো আমাদের এই প্রোডাক্টগুলো দেখবেন মাত্র 780 টাকায়। তো এখানে এই সেগমেন্টের পাঞ্জাবিগুলো শেষ হলে আমি আপনাদেরকে আরও কিছু প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটির কিছু আরও panjabi আমি দেখানোর চেষ্টা করব, যেগুলোতে থাকছে একটু আর একটু ভালো অফার, কিছু আপনাদেরকে গিফট দেওয়ার আমরা চেষ্টা করেছি, সেটা বলবো। তো পাঞ্জাবিগুলো শেষ করিনি, আমাদের কাছে কিন্তু প্রিন্টের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, মানে আপনাদেরকে দেখে শেষ করাতে অনেক সময় লেগে যাচ্ছে। আপনারা জাস্ট আমার ভিডিওটি দেখবেন, আর পরে পরে দেখাতে গেলে আরও অনেক সময় লাগতো, কিন্তু এই জন্য আমি জাস্ট প্যাকেট থেকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সাইজ পেয়ে যাবেন M, L, XL। এই পাঞ্জাবিগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অন্যান্য জায়গায় কিন্তু এই সেম পাঞ্জাবিগুলো কিন্তু আপনাকে 900, 950, কেউ 1000 পর্যন্ত বিক্রি করতেছে, কিন্তু আমরা MG plus শুধু আমাদের এই কুরবানির ঈদকে উপলক্ষ করে কিন্তু আপনাদের কথা চিন্তা করে এত কম প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি। আপনারা এই অফারটি লুফে নিতে পারেন সীমিত সময়ের জন্য। এই যে এই কালারটা কিন্তু আমার পার্সোনালি খুব পছন্দ, হ্যাঁ, এটা মেরুন কালার বলা হয়, এই কালারটা আমার কাছে পছন্দ, আমি নিজেও পরে আছি। যদিও এটা আমাদের আগের একটি লট আমাদের এসেছিল, আমাদের তৈরি করা প্রোডাক্ট, সেটা আমি পরে আছি। তো নতুন পাঞ্জাবিগুলো আমি আপনাদেরকে দেখালাম। তো এই হলো আমাদের প্রিন্টের মধ্যে অনেক কালেকশনের panjabi আপনাদের দেখিয়েছি। এখন একটা আপনাদের ধামাকা অফার দেয়, সেটা হলো যে এই যে পাজামা, পাজামার সঙ্গে panjabi তো লাগবেই।
পাঞ্জাবির সঙ্গে আবার পাজামাও লাগতেছে, তাহলে আপনাকে কি করতে হবে? এমজি প্লাসের প্রিমিয়াম সেগমেন্টের যেই পাঞ্জাবিগুলো আছে, এটার একটা আমি অফার বলে দেই। এটা কিন্তু সীমিত সময়ের জন্য পেয়ে যাচ্ছেন। একটি প্রিমিয়াম panjabi এবং একটি পাজামা মাত্র 1599 টাকায় আপনারা কিন্তু কম্বো প্যাকে পেয়ে যাচ্ছেন। তো আমি এখানে আমাদের কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দেই। এগুলো আপনার অর্ডার করার জন্য কিন্তু আপনাকে কি করতে হচ্ছে, একটি টাকাও কিন্তু আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হচ্ছে না। মানে জাস্ট আপনি নিবেন, এটা কমিটমেন্ট দিবেন যে আপনি নিবেন, মানে আপনাকে আমরা বিশ্বাসের উপরে আমরা প্রোডাক্ট দিয়ে দিব। আমাদের ডেলিভারি ম্যান আপনাদের কাছে চলে যাবে, আপনারা প্রোডাক্টটি হাতে পেয়ে প্রোডাক্টটি দেখে এরপরে কিন্তু আপনারা পেমেন্ট করবেন। আমাদের এখানে কোনো হাইট চার্জ নেই। এবং আপনারা যদি পাঞ্জাবিগুলো আমাদের থেকে নেন প্রিমিয়াম কোয়ালিটির, যেটাতে পাজামা ফ্রি আছে, সেটা নিলে কি আপনার কি করতে হচ্ছে, আপনার শুধু জাস্ট অর্ডার করতে হচ্ছে, একটি টাকাও অ্যাডভান্স দিতে হচ্ছে না। সঙ্গে আপনি কি পাচ্ছেন, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর panjabi, এখানে দেখেন কত সুন্দর এমব্রয়ডারির কাজগুলো করা আছে এবং এখানে স্ন্যাপ বাটন ইউজ করা আছে। এখন ট্রেন্ডই হলো স্ন্যাপ বাটনের, এবং এখানে ভিতরে এমবস করা আছে, কিন্তু দেখুন ভিতরে এমবসের ভিতরে ডিজাইন করা আছে। এই প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলোর সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কি, যেটা একটা panjabi আপনাকে 1600-1800 টাকায় কিনতে হয়, সেটার সঙ্গে কিন্তু আপনাকে আমরা কি দিচ্ছি, ফ্রি সাইজের পাজামা, যেটা আপনার 30 থেকে 46, মানে ফ্রি যাকে বলা হচ্ছে, যতই মোটা হন সমস্যা নেই। এখানে পাঞ্জাবিও আছে M, L, XL, double XL, মোটা মানুষের জন্য কোনো সমস্যা নেই, আপনি নিতে পারেন, আপনার প্রিয়জনদের জন্য নিতে পারেন, আপনার ভাই, আপনার বাবা, যার জন্য নেন না কেন, পাজামা কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন মাত্র 1599 টাকায়। একটি pant এবং একটি পাজামা ফ্রি পাচ্ছেন, ডেলিভারি চার্জ জিরো, কোনো ধরনের ডেলিভারি চার্জ নিচ্ছে না MG plus. আপনারা শুধু প্রোডাক্ট লাগবে, আপনি এটা কমিটমেন্ট করে আপনারা অর্ডার করুন আমাদের মেসেঞ্জারে। মেসেঞ্জারের মাধ্যমে আপনারা অর্ডার করে সেখানে নাম ঠিকানা পাঠিয়ে দিলেই আপনাকে 72 ঘন্টার ভিতরে, অর্থাৎ আপনাকে 3 দিনের ভিতরে, চেষ্টা করব যে 2 দিনের ভিতরে প্রোডাক্টগুলো দেওয়ার। এখানে কিন্তু যে ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে এতটাই প্রিমিয়াম কোয়ালিটির, মানে আপনার এগুলো পরে অনেক কমফোর্ট ফিল করবেন। হ্যাঁ, এটাও সেম ডিজাইন, ভিতরে এমবস করা আছে। এগুলো কিন্তু গরমে পরার জন্য একদম উপযোগী। ব্ল্যাকের মধ্যে আছে আমাদের এই পাঞ্জাবিগুলো। ব্ল্যাকের পাঞ্জাবিটা একটু দেখাই। ব্ল্যাক কিন্তু সবার সঙ্গে যায়। আমার কাছে পার্সোনালি ব্ল্যাক আর এই যে হোয়াইটের মধ্যে যদি আপনি কম্বিনেশন করে যদি নেন, অনেক কিন্তু পারফেক্ট লাগবে। কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি এবং সঙ্গে এরকম একটি প্রিমিয়াম বক্স। যদি আপনি আপনার হাজব্যান্ডের জন্য নিতে চান তাহলে এরকম করে গিফট বক্সে কিন্তু আপনি কিন্তু তাকে একটা উপহার মানে সারপ্রাইজ দিতে পারবেন। এই ঈদের সময়ে যদি সারপ্রাইজ না দেন আপনার হাজবেন্ডকে বা বড় ভাইকে, আপনার প্রিয়জনকে, তাহলে কখন দিবেন? কত সুন্দর করে এটা কিন্তু র্যাপিং পেপার দিয়ে কিন্তু আপনাকে যদি চান গিফটের জন্য, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনি চাইলে আমরা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে গিফট আকারে আপনার প্রিয়জনের কাছে আমরা পাঠিয়ে দিব। সেক্ষেত্রে তার কাছে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। MG plus সবসময় সততার সঙ্গে ব্যবসা করে থাকে আলহামদুলিল্লাহ। দীর্ঘ 12 বছর আমাদের ব্যবসা। যদি আপনারা চলে আসেন, আমাদের কিন্তু খুচরা আউটলেট আছে, আমাদের 5টি আউটলেট আছে চন্দ্রিমা সুপার মার্কেটে, যেটাকে ঢাকা কলেজের ঠিক পাশেই বলা হচ্ছে, সেখানে দ্বিতীয় তলাতে আমাদের কিন্তু খুচরা আউটলেট আছে। সেখানে যদি যান আপনারা কিন্তু এই পাঞ্জাবিগুলোই 1600 টাকায়, 1650 টাকায় কিনতে হচ্ছে। সেখানে কিন্তু আমি আপনাদেরকে সেই অফার দিতে পারতেছি না, মানে আপনাকে এরকম পাজামাটা ফ্রি দিতে পারবো না, শুধু আপনাদেরকে এই সেম দামে শুধু একটি মানে panjabi পেয়ে যাচ্ছেন। কিন্তু আমরা আমাদের অনলাইন শপের জন্য আপনাদেরকে যারা দূর দূরান্তে আছেন, ঢাকায় আসতে পারছেন না, তাদের জন্য মানে এই সুবর্ণ সুযোগটা সীমিত সময়ের জন্য দেওয়ার চেষ্টা করেছি। আপনারা এই panjabi এবং পাজামা মাত্র 1600 টাকায়, সরি 1 টাকা কম আছে, এখানে হলো যে আপনার 1599 টাকায়। একটা টাকা কেন আমরা কম রাখছি সেটা আমি এখন লজিক দিয়ে দেই। আপনাকে চকলেট খাওয়ার জন্য একটা টাকা আমরা গিফট করছি, আসলে মজা করলাম, যাই হোক। দেখুন এটা সাদার মধ্যে, যারা কিন্তু ধরেন আপনার যদি শ্বশুর হয় কিংবা বাবা হয়, যারা একটু বয়স্ক টাইপের, কিংবা অনেক ইয়ং ছেলে আছে যারা মানে সাদা পছন্দ করে, গরমের সময় কিন্তু সাদা হতে পারে একটি বেস্ট চয়েস, যেটাতে আপনার কিন্তু গরম কম লাগবে। সাদার সঙ্গে সাদা, আপনার মনটাও সাদা, আপনি একদম ফ্রেশ, এরকম ফ্রেশ কালেকশন নিতে হলে আপনাকে এমজি প্লাসে কি করতে হচ্ছে, জাস্ট শুধু অর্ডার করতে হচ্ছে যে আমার নাম ঠিকানা এইটা আমাকে এখানে পাঠিয়ে দিন। আপনাকে একটি টাকাও দিতে হচ্ছে না, কোনো ধরনের হিডেন চার্জ নাই, জাস্ট আপনি মনে মনে কল্পনা করবেন যে আমি নিব। এখন আপনারা শুধু অর্ডার করবেন, আপনার হাতে যাবে, আপনি প্রোডাক্টটা হাতে নিয়ে দেখবেন এবং কোয়ালিটি বুঝবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন। আমাদের এখানে একদম সহজ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, অন্যান্য জায়গাতে কিন্তু আপনাদের অনেক দামে কিনতে হচ্ছে। আপনার সেই প্রিয়জন, সেই ভাই, সেই বাবা, এদেরকে কিন্তু এই হোয়াইটের মধ্যে প্রোডাক্টগুলো দিতে হলে আপনাকে এমজি প্লাসেই নক করতে হচ্ছে। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেল, আশা করি অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে। এমজি প্লাসের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।